এই ধরনের সুন্দর সুন্দর আবায়া পাইতেছেন MYSOON LONDON-এ ইলফোর্ড লেনে। ঈদ উপলক্ষে এবং ওপেনিং উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট অফ সবগুলো আবায়ার মধ্যে। আপনারা দেখতেছেন এটা বেলুন স্লিপ, এটা অর্গানজা মেটেরিয়াল, এখানে হাইলি স্টোন, এটা এক্সপেন্সিভ স্টোনের কাজ করা আপনারা দেখতেছেন। এখানের মধ্যে আছে ইনার আছে, এটার ভিতরে স্কার্ফ আছে, বেল্ট আছে। এটা হাইলি মানে কোয়ালিটি কোরিয়ান কাপড়ের অর্গানজা মেটেরিয়াল। এটা মাত্র আমরা থার্টি সিক্স পাউন্ডে এখন দিতেছি। এটার প্রাইস ফোরটি ফাইভ পাউন্ড, এটা থার্টি সিক্স পাউন্ডে আমরা দিতেছি। এখানে দেখতেছেন যে সাটেন কাপড়ের, এটা হাইলি কোয়ালিটি সাটেন কাপড়, মীরা লুক। এটা এটার মধ্যে অনেক কালার আসে, ফাইভ সিক্স কালার। এখানে fifty two, fifty four, fifty six, fifty eight সব সাইজ অ্যাভেলেবল। দেখতেছেন যে এটার কাজ, এটা বাটারফ্লাইয়ের বাটারফ্লাই ডিজাইন। এটার ভিতরে বেল্ট আছে, any one can wear easily, মানে স্মল মিডিয়াম, এটা যেরকম চায় এরকম অ্যাডজাস্ট করতে পারবে। এটার ভিতরে বেল্ট আছে দুনো সাইডে, এটার মাঝে স্কার্ফ আছে, এটার সাথে ম্যাচিং। এখানে দেখতেছেন কালার আরো ব্ল্যাক আছে, ব্লু আছে, বেজ আছে, অন্য অন্য কালার এখানে স্টকের মধ্যেও আছে।
এটার প্রাইস কত ছিল, এখন কত?
এটা এটা দাম আমরা ফিফটি পাউন্ড, এখন রাখতেছি থার্টি নাইন পাউন্ড অনলি। এটা হলো সাটেন ফেব্রিকের, দেখতেছেন যে তোমার এটা লেসের কাজ করা, উপর থেকে নিচে পর্যন্ত দেখতেছেন লেস। এটার ভিতরে আছে ইনার আছে, এটার সাথে বেল্টও আছে। এখানের মধ্যে সরি আরও কালার অ্যাভেলেবল আছে, দেখতে পারতেছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার এখানে আপনারা দেখতেছেন। বুটল গ্রিন, এটা একটা ভালো কালার। এটার বেজ কালারও অনেক ভালো, ব্রাউন কালারের মধ্যে আছে কালার, ব্রাউন কালার অনেক ভালো যায়। এখানের মধ্যে দেখতেছেন যে আরও আমি দেখে যেতেছি যে এটাও তোমার হ্যান্ড ওয়ার্কের, এর গাউন, এটা অর্গানজা মেটেরিয়ালের, এটা গাউন হ্যান্ড ওয়ার্কের। এটা এটার মধ্যে ইনার আছে, স্কার্ফ আছে, বেল্ট আছে। এটা শুধু আমরা দিতে পারতেছি, আমরা নিজস্ব ফ্যাক্টরি বানাইয়া আমরা এটা আমরা হাই কোয়ালিটি এটা মেনটেন করে আমরা দিতে পারতেছি।
এটা প্রাইস কত?
এটা প্রাইস এখন থার্টি ফাইভ পাউন্ড, এটা ছিল ফোরটি ফাইভ পাউন্ড, এখন অনলি থার্টি ফাইভ পাউন্ড। আরেকটা ডিজাইন আমি দেখে যেতেছি, এটা হলো linen fabric, highly quality linen fabric. এটার সাথে স্কার্ফ, ইনার অ্যান্ড বেল্ট। এটা এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক, খুব নিট অ্যান্ড ক্লিন এটা ওয়ার্ক হয়েছে এমব্রয়ডারি। এটাও আমরা অফারের মধ্যে, ওপেনিং অফার, অফারের মধ্যে আমরা রাখছি এখন অনলি থার্টি নাইন পাউন্ড।
এর আগে কত ছিল?
এটা ফিফটি পাউন্ড।
পিছনে অনেক ভালো কাজ।
হ্যাঁ, এটার মধ্যে দেখতেছেন সারা এমব্রয়ডারি, পুরো এমব্রয়ডারি কাজ উপর থেকে নিচে পর্যন্ত। এটা হইলো লিলেন ফেব্রিকের হ্যান্ড ওয়ার্কের, এটা হাতের কাজ। এখানে দেখতেছেন যে হাতের কাজের, এটা হাত দিয়ে কাজ করে বানানো। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির, আমরা থার্ড পার্টি না, আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে বানাইয়া আমরা এখন রিটেলে আমরা দিতে পারতেছি। আমাদের হিউজ রেঞ্জ আছে, এটার মধ্যে অনেক কালার অ্যাভেলেবল আছে, সাইজও অ্যাভেলেবল আছে। এটা অনলি থার্টি নাইন পাউন্ড। এই আরেকটা কাপড় দেখতেছি, এটা জুম মেটেরিয়াল। জুম মেটেরিয়ালের মধ্যে এটা হ্যান্ড ওয়ার্কের কাজ, পুরোটাই হাতে হ্যান্ড ওয়ার্ক। অনেক এটা যে কাজ যেটা হয়েছে স্টোনের, যেটা যেটা হ্যান্ড দিয়ে কাজ করেছে, এটা হাই কোয়ালিটির এটা কাজ দেখতে পারতেছেন। এটাও আমাদের অফারে, ওপেনিং অফারে আমরা রাখছি এখন থার্টি নাইন পাউন্ড অনলি। এটার মধ্যে আরও কালার আছে, এই ব্ল্যাক কালারের আছে, ব্ল্যাক উইথ গোল্ড ওয়ার্ক, আরেকটা আছে ব্ল্যাক উইথ ব্ল্যাক ওয়ার্ক, দেখতে পারতেছেন। আরেকটা আমি দেখাইতে চাইতেছি, এটা লিলেন ফেব্রিকের, এটাও হ্যান্ড ওয়ার্ক, এটা হাতের কাজের, পুরোটা হাতের কাজের। এটা কাস্টমার এই এই আজকের দিনে অনেক বিক্রি হয়েছে এটা। এটা এটা লিলেন ফেব্রিক, খুবই nice and quality quality wise এটা আপনার পড়লে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি।
প্রাইস।
এটা প্রাইস এখন থার্টি নাইন পাউন্ড। এটা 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 ছিল ফিফটি পাউন্ড, এখন ওপেনিং অফারের জন্য অনলি থার্টি নাইন পাউন্ড। আপনারা দেখতেছেন এই শপের যতগুলো মাল আছে এখানে, অল টোটাল মাল যেগুলোই আছে না কেন, এখান আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো। আমাদের ফ্যাক্টরি দুবাইয়ের মধ্যেও আছে, লন্ডনের মধ্যেও আছে। আমরা নিজস্ব ফ্যাক্টরি নিজে ম্যানুফ্যাকচারিং করতেছি, এই জন্য আমরা ভালো কোয়ালিটি মাল চিপ রেঞ্জে দিতে পারতেছি কাস্টমারদের। দেখতে নেদা ফেব্রিকের এটা বাটারফ্লাই ডিজাইন, এটা খুবই সুন্দর, মানে এটা কাজ দিয়ে, এটা এখানে স্টোনের ওয়ার্ক নেদা ফেব্রিকের মধ্যে। এটার সাথে বেল্টও আসে, এটার মধ্যে আরো কালারও আছে। এটা অনলি থার্টি নাইন পাউন্ড। এখানে দেখতে পারতেছেন যে স্কার্ফ আমাদের রেঞ্জ দেখতেছেন, এখানে ওভার হান্ড্রেড কালারের উপরে এখানে অনেক জাতের ম্যাটেরিয়াল, এটা এতগুলো নাম বলা যাবে না, সবগুলা দেখতে পারতেছেন যে এখানে আমাদের সব কালারের এক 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 ডিজাইন, এক এক মেটেরিয়ালের কমসে কম আপনার নাইনটিন টু টোয়েন্টি কালার আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির জার্সি, নতুন নতুন যে স্কার্ফ ম্যাটেরিয়াল আছে, লিলেন ফেব্রিকের আছে, এখানে কটনের ফেব্রিকের আছে, এখানে ওই জুম মেটেরিয়ালের আছে, সাটেনের ফেব্রিকে আছে। এগুলা only three for ten pound আমরা দিতে পারতেছি। আমাদের এটা নতুন শপ MYSOON LONDON, এটা ইলফোর্ড লেনের থার্ড ব্রাঞ্চ। আমাদের ঈদ উপলক্ষে এখানে সবগুলো আবায়া, স্কার্ফ এবং তুব সব কিছুর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট অফ। আমাদের আমরা জানেন যে আবায়ার স্পেশালিস্ট, আমরা হিউজ রেঞ্জের আবায়া আমরা প্রোভাইড করতে পারি কাস্টমারের জন্য। আমরা মেইনলি হোলসেলার ছিলাম, এখন রিটেলে আসছি। আপনাদের অনেক এক্সপেন্সিভ কাপড়ের মধ্যে চিপ প্রাইসে আমরা প্রোভাইড করতে পারবো। আপনারা যারা ঈদের কেনাকাটা কিনেন নাই, চলে আসেন ইলফোর্ড লেনে, seventy six Ilford Lane, I G one two L A.